ভিউয়ার্স আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম আয়ান কালেকশন পেজের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু খুবই সুন্দর একটা কটনের মধ্যে, যারা এই গরমের খুবই অনেক গরম, কিন্তু এই গরমে কিন্তু পরার মতন কী লাগবে, কটনের মধ্যে একটু ডিফারেন্ট ব্যতিক্রম ডিজাইন নিয়ে চলে আসছি আয়ন কালেকশনে। প্রতিবারই ওভারঅল কিন্তু আমরা সবসময় নতুন নতুন কিছু নিয়ে আসি আপনাদের জন্য। যারা আমাদের পেজটাকে এখন ধরে লাইক সাপোর্ট করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার আগে সবার প্রথমেই পেয়ে যাবেন। আর এটা অর্ডার কীভাবে করবেন আমরা বলে দিচ্ছি। এটা অর্ডারের সিস্টেমটা থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা নিয়ে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা এত এক্সক্লুসিভ প্রিন্টগুলো পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এইগুলো ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, কালামকারী খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরোটা অল ওভার কিন্তু পুরোটা একটু ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, এত ফ্রি সাইজের কাপড় থাকবে। আর সামনে পিছে একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। সাথে থাকবেন তো হাতার স্লিপটা আপনি হাতার হাতা বলে সালোয়ারটা একসাথে সম্পূর্ণ সালোয়ারের প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট থাকবে আপনারা, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু সাথে থাকতেছে। আর প্রিন্টগুলো কিন্তু খুবই ডিফারেন্ট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, এত সুন্দর একটা ওড়নার প্রিন্ট আউটের করা, জাস্ট প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে সাথে। প্রতিটা ডিজাইন দেখেন আপনারা, এটাও কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশনে আপনারা পেয়ে যাবেন। এই সামারের পরার মতন খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। যারা ঘরে বাইরে রেগুলার রাফিদের জন্য নিতে চান তারা অবশ্যই ঝটপট অর্ডারটা করে ফেলবেন। আর এগুলো কিন্তু প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে পিছে একই প্রিন্ট অর্ডার থাকবে। আর সালোয়ারটার সাথে থাকবে সুন্দর একটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। সালোয়ারটার প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর প্রিন্ট করা আছে। আর ফ্রি সাইজের থাকবে সালোয়ারের কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজের, কামিজের যে সাইজ থাকবে ওই সাইজটি দেওয়া থাকবে সালোয়ারে। ওড়নাগুলো দেখেন আপনারা, এত সুন্দর, প্রত্যেকটা ওড়নার কম্বিনেশনটা জাস্ট আমেজিং মাশাআল্লাহ। সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে এগুলো আপনার ওড়নার বড়, আর এগুলো এত বড় ফ্রি সাইজের ওড়নাগুলো থাকে, সবারই ভালো লাগার ডিজাইন কিন্তু থাকবে। দেখেন এটা আর একটা কালারের মধ্যে পেয়ে যাবেন, এটা থাকবে ব্লু কম্বিনেশনের মধ্যে, পুরোটা অল ওভার এত সুন্দর প্রিন্ট। প্রিন্ট থাকবে একটাই, আপনার চারটা কালার কম্বিনেশন চেঞ্জ পেয়ে যাবেন। আর সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে, পুরো ব্যাক পোর্শনের প্রিন্ট, হ্যাঁ সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। আর সাথে থাকবে কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা দেখে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একসাথে ফিক্সড করা, হ্যাঁ কালামকারির ডিজাইন কিন্তু একসাথে পেয়ে যাবেন। আর প্রাইসটা তো আপডেট করে দিয়েছি, প্রাইসটা আবারও আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে এগারোশো টাকার মধ্যে। আর এটা সম্পূর্ণ প্যান্টের কাপড়টা, এত বড় প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ অনেক বড় কিন্তু। প্রিন্টগুলো দেখেন এত সুন্দর, ওভারঅল এত বড় ওড়না মাশাআল্লাহ, সব আপুদের যারা বড় ওড়না পছন্দ তাদের জন্য বেস্ট একটা কালেকশন পেয়ে যাবে। আর একটা কালার, এটা থাকবে আপনার কফি কালারের মধ্যে, কাজ কালারগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আপনারা। চার চারটা কালার খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালারগুলো থাকবে। আর এটা সামনে পিছে একই প্রিন্ট আউটটা থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো ব্যাক পোর্শনের প্রিন্টটা, পুরো সামনে পিছে একই প্রিন্ট থাকবে ওভারঅল। আর সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট করা থাকবে সাথে। সালোয়ারটা ওভারঅল পুরোটা কামিজের যে সাইজ থাকবে সেম কাপড়ই থাকবে আপনার সালোয়ারের মধ্যে। এটা খুব সুন্দর একটা চকলেট কালারের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এটা ওনাটা দেখেন, ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনার সাথে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। এক কথা এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা প্রতিটা লোগো আছে, হ্যাঁ আমরা ব্র্যান্ডিং লোগোটা দেখাই নাই, এখন দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ কালামকারী প্রিমিয়াম কোয়ালিটির ইয়েগুলো থাকবে, থ্রি পিসগুলো। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।